জাতীয় চালক দিবস পালন করা হয় রাজধানীতে। সোমবার মজদুর মনিটরিং সেল অনুমোদিত অল ড্রাইভার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বটতলা এলাকায় জাতীয় চালক দিবস উদযাপন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর, অল ড্রাইভার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতৃত্ব উত্তম দাস, রাকেশ পাল সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে বিপ্লব কর বলেন, 11 সেপ্টেম্বর চালক দিবস পালন করা হয়ে থাকে। এদিন চালকদের বিভিন্ন বিষয়ে আলোচনা হবে। এদিকে মঙ্গলবার চালকদের 29 দফা দাবিতে স্মারকলিপি দেওয়া হবে পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কাছে।
সবথেকে বড় দাবি হচ্ছে আমাদের, বিশেষ করে ত্রিপুরা রাজ্যে আমরা মোটর ওয়েলফেয়ার বোর্ড গঠন করা, যার মাধ্যমে আমাদের চালকদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা এবং তাদের বেনিফিশিয়ারি বেনিফিট পাইয়ে দেওয়া যায়। সেই ক্ষেত্রে একটা ড্রাইভারের তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত বিভিন্ন বেনিফিশিয়ারি বেনিফিট থাকে, যেটা বহিরাজ্যে আছে, আমাদের ত্রিপুরা রাজ্যে নেই। তার জন্য অবিলম্বে সেই চালু করার সেই দাবিটাও আমাদের আছে।